শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্যাস সকালে যেসব কাজ সেসবগুলো মিটে গেছে। আর এই বর্ষাতে দেখো এই গাছগুলো কদিন আগে পর্যন্ত একদম ছোট্ট ছোট্ট ছিল, আর এই বর্ষার জল পেয়ে একদম সুন্দর হয়ে বেড়ে গেছে। আর এই বালতিটায় কটা ওই লাউদানা, তারপরে কুমড়ো দানা দিয়েছিলাম, ও কাঠবেড়ালিতে সাবার করে দিয়েছে। আর এই গাছটাও দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো ফুল হবে জানো। এগুলো সেই থোবা ফুলগুলো, যেগুলো বড় বড় গাঁদা ফুল হয় না, সেইগুলো। এই যে এই একটা, এখানে দুটো। আর এখানে পুঁই গাছগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে। বর্ষার জল পেয়ে সব গাছ সুন্দর হয়েছে। আর এখানে বেলচারা গাছগুলো মা বসিয়ে দিয়েছিল, মনে হয় ধরে গেছে। এই যে ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে, ধরে গেছে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। মা, বাবা, বোন, ভগ্নিপত, বর, দুই ছেলে, সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। বোন ওখান থেকে আসবে, ও শ্বশুর বাড়ি থেকে। চলো আমরাও ওই অল্প অল্প করে সব খাওয়া দাওয়া করেছি, দুপুরে খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। এখন কটা, 11:30টার মতো বাজে। আর আমরা এখন এই যে টোটোয় উঠে পড়েছি, সাথে সাথে টোটোও পেয়ে গেছি। তাড়াহুড়োর একটাই কারণ, ওই ট্রেনটা ধরবো বলে। ডোমজুড় থেকে ট্রেনটা ডোমজুড়ে গেলাম না, আর ওই জন্য মাকড়দা হয়ে চলে যাচ্ছি। আর এই যেখানে বড় ছেলেটা আছে, দেখি যদি ভাগ্য ভালো থাকে তাহলে ট্রেনটা পেয়ে যাবো। এত রাস্তা খারাপ না, তার জন্য সমস্ত কিছু দেরি, শুধু রাস্তা খারাপের জন্য। রাস্তাটা এত সুন্দর, মাকড়দার এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। দুদিকে জঙ্গল আর মধ্যিখান দিয়ে রাস্তা, কি সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। আমার ছেলে ট্রেন দেখছে কত দূরে আছে। এখানে ট্রেনটা তো একটু লেট করেই, যেই টাইমে ট্রেন কোনো দিন টাইমে আসে না, আধ ঘন্টা 40 মিনিট লেট। তাও রিস্ক নিয়ে যাচ্ছি, দেখা যাক কতক্ষণ বসতে হয়। সামনাসামনি চলেই এসেছি। এই রে বাবু, এখানে তো জল জমেছে রে।
ও বাবা, এখানটা কত জল জমে আছে দেখো।
ওই ইটটা পা দাও।
এই বাবা,
আস্তে আস্তে ইটটা পা দাও, সামনেরটা।
মাকড়দা স্টেশন চলে এসেছি, আর আকাশে বেশ মেঘও আছে। তাড়াহুড়ো করতে গিয়ে আমি ছাতা নিতেই ভুলে গেলাম। ট্রেন তো এখনও এলোই না, এদিকে জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। খুব জোর বৃষ্টি হচ্ছে। আর ফিরতে ফিরতে প্রায় 8:30টার মতো বেজে গেছে জানো। আর আজকে ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টিটা তো এমন সময় হলো, ট্রেনে যখন ছিলাম তখনই বৃষ্টিটা হলো, তারপরে আর বৃষ্টি হয়নি, রোদ্দুর, তার মধ্যে খুব কষ্টও হয়েছে। এখন মনে হচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মনে হচ্ছে বিছানায় শুলেই মরে যাবো এরকম ব্যাপার। কিন্তু তা তো বললে হবে না, যমদূত যদি নিতে আসে বলতে হবে যে দাঁড়াও আমি আগে রান্নাগুলো করে ফেলি, দুটো খাই, তারপর তুমি নিয়ে যেও, এরকম ব্যাপার। এই যে এখানে একটুখানি ভাত চাপিয়ে দিয়েছি, ফেনা ভাত করবো ভেবেছিলাম, তারপরে আমার ছেলে বলে মা আজকে আর ফেনা ভাত খেতে ইচ্ছা করছে না, তুমি এ করো, দে এটা দে। বলছে তুমি শুকনো ভাত করো, আর এই যেখানে ডিম আর আলু কেটে নিয়েছি, আর এখানে একটুখানি পেঁয়াজ আর টমেটো, এই দিয়ে একটা তরকারি হবে আর ভাত হবে। ছেলেদেরও আর ভালো লাগছে না, আসলে ওরা বেরোয় না তো, ওই ঘরে কী আছে এখান থেকে খালি এই হয়তো হাফ কিলোমিটার যায় ওই মোটর সাইকেলে যাওয়া। আমারও তাই, ওই হাফ কিলোমিটার যেতে গেলে নয় বড়োর মোটর সাইকেলে নয় ছেলের মোটর সাইকেলে উঠে পড়ি। এখন ভাবছি যে ওই নিজের স্বামীরা যে খেটে রাস্তা থেকে কোথা থেকে কোথা থেকে গিয়ে খেটে খুটে নিয়ে এসে আমাদের দুমুঠো খাওয়ায়, তারপরে 19-20 হলে আমরা একেবারে যুদ্ধে নেমে পড়ি। সত্যিই খুব খারাপ গো, মহা পাপ করি দেখে মনে হচ্ছে আমার। আজকে তো সত্যি পুজোর যা লোক নেমেছে রাস্তায় কেনাকাটা করতে, তাদেরকে ঠেলাঠেলি করে কিনতে গিয়ে আর ওই স্থল সমুদ্রের ওপর দিয়ে আসা যাওয়া করতে করতে আমার কোমর পা শরীর সব গেল।
ভাগ্যিস ট্রেনে গিয়েছিলাম, কিন্তু ফেরার সময় তো ওই স্থলজাহাজে করেই ফিরতে হলো, ঢেউ খেলতে খেলতে এলাম। আর একদম মনে হচ্ছে না কোমরটাকে একদম শিলনোড়া চাপিয়ে রাখি, এরকম মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমরাও খাবো, আমার বরটাও এখনও ফেরে নেই। একসঙ্গে দেখা হলো, ওর কাজে বেরিয়ে গেল, আমরা আবার চলে এলাম নিজের মতো করে। তো তার জন্যই একটুখানি রান্না করতেই হবে। এটা যদি না করি আমার মহাপাপ হবে। এটা যদি আমি ঘরে বসে বলতাম যে আজকে আমি রান্না করতে পারবো না, তুমি কিছু কিনে নিয়ে এসো, সেটা সত্যিই খুব খারাপ ব্যাপার। এটা বলি মাঝে মধ্যে, মনে হয় আমি একটু বসে থাকি, কি আমার আজকে ভালো লাগছে না, কিন্তু তাদের ব্যবস্থাটা একবার ভাবো। আমি ভাবছি আমার বরের কী অবস্থা। তো যাই হোক, ভাবাভাবি তো করতেই হবে। আজকে গেছি বলে আজকে বরের কথা ভাবছি, আবার যেই 10 দিন পরে ঠিক হয়ে যাবে এই কথাটা ভুলে যাব, তখন আবার যেইকে সেই চালু হয়ে যাবে, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর একদম ভালো লাগছে না, তো চলো টাটা।